একাদশ শ্রেণী বিষয় সংস্কৃত। তোমাদের প্রথম সেমিস্টারে আছে প্রত্যয়। প্রত্যয়ের মধ্যে পড়তে হবে ত, তবতু, তোয়া, লব, তিন। তোমাদের এই প্রত্যয় থেকে মোট তিন নাম্বারের এমসিকিউ প্রশ্ন থাকবে। প্রত্যেকটি প্রশ্নের মান হবে এক করে। আজকে আমি ত এবং তবতু প্রত্যয়টা পড়াবো। প্রথমেই বলে রাখি যে এই প্রত্যয় থেকে আমার এমসিকিউ প্রশ্ন দেওয়া হয়ে গেছে, তার লিঙ্ক এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আছে। প্রথমে আমরা জানব যে প্রত্যয় কাকে বলে। শব্দ বা ধাতুর সঙ্গে যে সকল বর্ণ বা বর্ণ সমষ্টি যুক্ত হয়ে যে নতুন নতুন শব্দ গড়ে ওঠে তাকে প্রত্যয় বলে। প্রত্যয় কয় প্রকার? প্রত্যয় দুই প্রকার, কৃৎ প্রত্যয় এবং তদ্ধিত প্রত্যয়। কৃৎ প্রত্যয় কাকে বলে? ধাতুর সঙ্গে যে সমস্ত প্রত্যয় যুক্ত হয়ে নতুন নতুন শব্দ গঠন করে তাকে কৃৎ প্রত্যয় বলে, যেমন ত, তবতু, লব, তুমুন ইত্যাদি। এটা মনে রাখবে যে ধাতুর সঙ্গে যে সমস্ত প্রত্যয় যুক্ত হয় তাকে কৃৎ প্রত্যয় বলে। ত প্রত্যয়। ত প্রত্যয় তিন বাচ্যে, অর্থাৎ কর্তৃবাচ্য, কর্মবাচ্য এবং ভাববাচ্যে, এই তিন বাচ্যেই ব্যবহৃত হয়। আর অতীত এবং বর্তমান কাল অর্থে ব্যবহৃত হয়। এটি একটি কৃৎ প্রত্যয়। ত প্রত্যয়ের শেষে ত থাকে, এটা হচ্ছে এই ত প্রত্যয়ের বিশেষত্ব। ত প্রত্যয় বিশেষণ রূপেও কাজ করে এবং সমাপিকা ক্রিয়ার কাজ করে। ত প্রত্যয় শব্দের রূপটা দেখো। ত প্রত্যয় শব্দের রূপ পুংলিঙ্গে নর শব্দের মতো, ক্লীবলিঙ্গে ফল শব্দের মতো আর স্ত্রীলিঙ্গে লতা শব্দের মতো। দেখো বুঝিয়ে দিচ্ছি। নরহ গৃহং গতঃ, নর এটি পুংলিঙ্গ শব্দ, গতঃ হল ত প্রত্যয়, গম ধাতুর সাথে ত প্রত্যয় করে গতঃ পদটি এসেছে, তাই পুংলিঙ্গ নর শব্দটা, গত শব্দটিকেও পুংলিঙ্গে ব্যবহার করা হলো নর শব্দের মতোই। ফলম বৃক্ষাৎ পতিতম, ফলম হচ্ছে ক্লীবলিঙ্গ শব্দ, তাই এটাকেও আমি পতিতম করলাম ক্লীবলিঙ্গে ব্যবহার করে। বালিকা গৃহং গতা, বালিকা শব্দটি স্ত্রীলিঙ্গ, দেখো গতা শব্দটিকেও আমি স্ত্রীলিঙ্গে করেছি। গম ধাতুর ত গত, তার স্ত্রীলিঙ্গে করলে হয় গতা। এরপর দেখো ত প্রত্যয় থেকে কিছু উদাহরণ দিয়েছি। বস ধাতুর ত উক্তোয়া, ত্রিধাতুর ত তীর্ণ, দৃশ ধাতুর ত দৃষ্ট, অধাতুর ত অন্ন বা জগ্ধ। এগুলো তোমরা খাতায় তুলে নেবে, এই ভিডিওটাকে পজ করে করে খাতায় তুলে নেবে।
তোমাদের এখান থেকে এই ধরনের প্রশ্নগুলো হয়তো থাকবে। দৃশ ধাতুর ত, চারটে অপশন দেওয়া থাকলো, দৃষ্ট, দৃষ্টুয়া, দৃষ্টি, কোনোটিই নয়। সঠিক উত্তরটি হবে দৃষ্ট, দয়েরই মূর্ধন্যষয়ে ট। এইভাবে কোশ্চেনগুলো থাকবে তোমাদের পরীক্ষায়। তাছাড়া পড়ার আগে এই তপ প্রত্যয়ের বৈশিষ্ট্যগুলোও একটু দেখে নেবে, সেখান থেকেও কোশ্চেন থাকতে পারে। আবার এই ধরনের কোশ্চেনও থাকতে পারে। উক্ত এর ব্যুৎপত্তি নির্ণয় করলে হবে ব্রু ধাতুর ত, দা ধাতুর ত, হস ধাতুর ত, সবগুলি। সঠিক উত্তরটি হবে ব্রু ধাতুর ত, উক্ত। এইভাবে কোশ্চেনগুলো থাকবে। এরপর আসি তবতু প্রত্যয়ে। তবতু প্রত্যয় কী প্রত্যয়? তবতু প্রত্যয় কেবল কর্তৃবাচ্যে অতীতকালে ব্যবহৃত হয়। এর বৈশিষ্ট্যগুলো দেখে রাখবে। তবতু প্রত্যয়ের শেষে তবৎ থাকে। দেখো ভূ ধাতুর তবতু, ভূতবৎ, তবৎ আছে শেষকালে। তবতু প্রত্যয়ান্ত শব্দ বিশেষণ পদরূপেও ব্যবহৃত হয়, কর্তৃবাচ্যে কর্তার বিশেষণ হয়। তবতু প্রত্যয় শব্দ পুংলিঙ্গে শ্রীমৎ শব্দের মতো, স্ত্রীলিঙ্গে দীর্ঘইকার যুক্ত করে নদী শব্দের মতো, ক্লীবলিঙ্গে শ্রীমৎ শব্দের মতো ব্যবহৃত হয়। অহং চন্দ্রং দৃষ্টবান। দেখো অহং হচ্ছে পুংলিঙ্গে আছে, তাই এটা আমার দৃষ্টবান করা হলো। দৃশ ধাতু তবতু প্রত্যয় করলে হবে দৃষ্টবৎ, আর পুংলিঙ্গে শ্রীমৎ শব্দের মতো করলে হবে দৃষ্টবান। বালিকা চন্দ্রং দৃষ্টবতী, বালিকা শব্দটি স্ত্রীলিঙ্গ, এটা আমি দৃষ্টবতী করলাম কেন? দৃশ ধাতু তবতু প্রত্যয় করলে হবে দৃষ্টবৎ, স্ত্রীলিঙ্গে দীর্ঘইকার যুক্ত করে নদী শব্দের মতো, তাহলে হবে দৃষ্টবতী। এখানে দেখো ফলং বৃক্ষাৎ পতিতবৎ, ফলং হচ্ছে ক্লীবলিঙ্গ শব্দ, তাই এটাকেও আমি পতিতবৎ করলাম, শ্রীবৎ শব্দের মতো করে করলাম, ক্লীবলিঙ্গ শ্রীমৎ শব্দের মতো করে। পদ ধাতুর তবতু প্রত্যয় করলে হবে পতিতবৎ। এখানে দেখো তবতু প্রত্যয় থেকে কিছু উদাহরণ দিয়েছি, তোমরা এগুলো খাতায় তুলে নেবে ভিডিওটাকে পজ করে করে। তোমাদের কেমন ধরনের এমসিকিউ প্রশ্ন থাকবে দেখো, গমযুক্ত তবতু, সেখানে চারটে অপশান দেওয়া থাকবে, সঠিক উত্তরটা করতে হবে। সঠিক উত্তরটা হলো গতবৎ। এগুলো খণ্ডত্ব, হ্যাঁ, জফলা নয় কিন্তু, সব খণ্ডত্ব। আবার হয়তো ব্যুৎপত্তি দেওয়া থাকলো গতবৎ, সেখানে চারটে অপশান দেওয়া থাকবে, সঠিক উত্তরটা হবে গম ধাতুর তবতু প্রত্যয় গতবৎ। তাই এমসিকিউ প্রশ্নের উত্তরগুলো সঠিক করার জন্য এই ভিডিওটা তোমাদেরকে খুব সাহায্য করবে, তোমরা খাতায় লিখে নেবে এগুলো।